কি আঁকা শিখবে
পাতা পাতা পাতা।
তুমি? পাতা। কি নাম তোমার?
ইমন।
আর তোমার কি নাম?
কল্যাণ।
তাহলে নাট বল্টু কাকে বলা হয়? কার নাম নাট?
আরে তুমি চেনো কি করে?
না না, বলো তোমরা, তাড়াতাড়ি বলো, কার নাম নাট?
আমার নাম নাট।
তোমার নাম কি? তোমার নাম বল্টু।
বল্টু।
তোমরা পাতা আঁকা শিখবে, তাই তো? দেখো,
এইগুলো আমাদেরকে নাট বল্টু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। দেখো তাহলে খাতাটার দিকে তাকাও, হ্যাঁ? দেখো সোজায় দাঁড়াও, একটু হাতটা ছাড়ো, ঠিক আছে? মন দিয়ে দেখো, কেমন? মন দিয়ে না দেখলে বাড়িতে তখন করতে পারবে না, বুঝলে? ঠিক আছে? দেখো তাহলে পাতাটা আঁকতে হলে আমাদেরকে কি করতে হবে বাবু? তাকাও এখানে, এই তাকাও, এখানে এসে তাকাও। দেখো পাতা আঁকতে হলে কি করতে হবে? আগে প্রথমে একটি কি করতে হবে বলো তো? একটি লাইন টানতে হবে, ঠিক আছে? কি করতে হবে? একটা লাইন টানতে হবে। কি করতে হবে?
লাইন টানতে।
লাইন টানতে হবে, ঠিক আছে? ঠিক এইরকম, ঠিক আছে? তারপরে কি করতে হবে? এইখান থেকে ধরবে না, একটু এইখান পর্যন্ত ছেড়ে তারপরে এইভাবে এইভাবে ঘুরিয়ে ব্যাস এখানে এনে জয়েন করতে হবে, ঠিক আছে?
এখানে
তাহলে কি করতে হবে বলো? দেখাও, হাত দিয়ে দেখাও তুমি কি করতে বলছো।
এরকম করে।
হ্যাঁ, এরকম করে এই দিকটাও জয়েন করতে হবে, তাই তো? তাহলে কি তৈরি হবে?
পাতা।
পাতা। ঠিক এইভাবে, এই দিকটা যেমন করলাম ঠিক এইভাবে, তাই না? এইভাবে ঘুরিয়ে এনে এই, ঠিক আছে? ঠিক আছে বাবু? তাহলে দেখো এইদিকে একটা পাতা এঁকে দেখালাম, সেম টু সেম আবার এইদিকেও একটা পাতা এঁকে
দেখালাম।
দেখাবো। হ্যাঁ দেখো, তাকাও খাতার দিকে দেখো মন দিয়ে। হ্যাঁ, প্রথমে কি করতে বললাম বলো তো দেখি? একটি সোজা
লাল লাল।
কি করতে হবে? একটা সোজা। বাহ, গুড, তোমার খেয়াল আছে, তোমার খেয়াল আছে। কি করতে হবে? একটা লাইন, মানে ঠিক এইরকম একটি সোজা লাইন
সোজা লাল। এরকম করে
এরকম করতে হবে, তাই না?
দু সাইডে, দু সাইডে
হ্যাঁ, দু সাইডে কি করতে হবে?
এরকম।
আর এরকম, ঠিক। তাহলে পাতা তৈরি হয়ে যাবে, তাই তো? ঠিক। অমন করো না, এই দেখো খাতার দিকে তাকাও, দেখো তাহলে একটু ছেড়ে, ঠিক আছে, একটু ছেড়ে এই হলো। তাহলে এদিকটা যেমন করলাম এদিকটাও ঠিক তেমনি, ঠিক আছে? কিন্তু এই দিক থেকে টেনে নিয়ে আসবে না, এই দিক থেকে টেনে নিয়ে আসবে না। কোন দিক থেকে শুরু করবে? প্রথমে লাইনটা টানবে, তারপরে এই দিক থেকে শুরু করে নিয়ে এই দিকে শেষ করবে। তারপর হাতটা ছেড়ে দেবে, আবার এখানে ধরবে, ধরে এইখান থেকে এনে এখানে শেষ করবে, ঠিক আছে? পারলে তো বুঝতে? ঠিক আছে। তাহলে আচ্ছা বলো তো দেখি, এই পাতাটার রং কি করব আমরা? কি কি রং পাতার?
সবুজ সবুজ সবুজ।
সবুজ। আমি একটা করে দেখাচ্ছি এখানে, হ্যাঁ, তারপর তোমরা করবে বাকিগুলো। দেখো এটা কি রং?
সবুজ।
কি সবুজ? এটা কি সবুজ বলো, নাম বলো, তাড়াতাড়ি নাম বলো।
Light light
light নয়, এটা কি বটে? ডিপ, deep সবুজ, মানে ডিপ গ্রিন বলে এটাকে।
deep
কি বলে এটাকে?
deep green.
Deep green, ঠিক আছে? তাহলে দেখো এটা কিভাবে করতে হবে দেখে নাও। হ্যাঁ, প্রথমে কি করতে হবে, এই যে সোজা লাইনটা টেনেছিলাম তো আমরা, এই সোজা লাইনটাতে প্রথমে ডিপ গ্রিনটা আমরা একটু ভালো করে একটু মোটা করে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তারপরে কি করতে হবে, তারপরে ওই যেভাবে আমরা পাতাটা এঁকেছিলাম, ঠিক আছে, এই দিক থেকে শুরু করেছিলি তো, তাহলে এইভাবে এটাকেও ব্যাস যেভাবে পেন্সিল দিয়ে এঁকেছিলাম ঠিক সেইভাবেই এটা রং করতে হবে। না ওইটা কি বদমাশি করছো, নাকে আঙুল দিতে হয়? তাহলে এরকম করো না, হ্যাঁ। দেখো তারপর আবার এই দিকটা, এই দিক থেকে কিন্তু টেনে নিয়ে আসবে না, ঠিক আছে? কোন দিক থেকে টেনে নিয়ে যাবে? কোন দিক থেকে? হ্যাঁ, তাহলে এইটা কোন দিক থেকে টানবো? এটা আমরা এই দিক থেকে টেনে নিয়ে যাব, ঠিক আছে? খাতাটা ধরো একটু ঠিক করে, বাহ শক্ত করে ধরে রাখো এখানে। হ্যাঁ, তাহলে আমরা এই দিক থেকে খাতাটাতে এইভাবে রং করব পাতাটাতে, ঠিক আছে? তাহলে ডিপ গ্রিনের কাজ আমাদের শেষ, ঠিক আছে? এরপরে আমরা কি গ্রিন ব্যবহার করবো বলো তো দেখি?
Light green light light green.
কি গ্রিন তুমি বলো? Light green. তাহলে পাতাটার দুটো ভাগ আছে, একটি ভাগ, দুটো ভাগ। কটা ভাগ আছে পাতাটাতে?
একটা দুটো।
দুটো ভাগ আছে, ঠিক আছে? তাহলে এই প্রথম, এই পরের ভাগটাতে আমি কি দিচ্ছি বলো না?
সবুজ।
Light green. কি গ্রিন দিচ্ছি?
Light green.
Light green দিচ্ছি। এইভাবে করবে, এই দিক থেকে কিন্তু ঘষবে না, মানে এই রকম করে ঘষবে না।
না, লম্বা লম্বা লম্বা
কেমন করে ঘষতে হবে? আঙুল দিয়ে দেখাও দেখি।
লম্বা
বাহ, গুড। তুমি আঙুল দিয়ে দেখাও।
লম্বা লম্বা
করে ঘষতে হবে রংটা, ঠিক আছে? ঠিক আমি যেভাবে ঘষে ঘষে রংটা করছি, হ্যাঁ, ঠিক আমি যেভাবে ঘষে ঘষে রংটা করছি সেভাবে করবে, ওকে? তাহলে লাইট গ্রিন হয়ে গেল। প্রথমে ডিপ গ্রিন ব্যবহার করেছি, তারপরে কি করলাম?
Green green.
light Green, ঠিক।
এরপরে আমরা কি করব? কি করব? এটা কি?
হলুদ, ইয়েলো।
ইয়েলো বলতে হয়। কি বলতে হয়?
ইয়েলো।
ইয়েলো কালার বলতে হয়, ঠিক আছে? তাহলে আমরা পাতাটাতে এই দিকটা তো দিয়ে দিয়েছি, কি কি দিয়েছি এই দিকটাতে?
সবুজ, ইয়েলো, ইয়েলো,
সব লাইট গ্রিন। আর এই দিকটাতে দেব কি দেব?
ইয়েলো।
ইয়েলো দেব। হ্যাঁ বাবু, এখানে খাতাটা একটু ধরো তো শক্ত করে। হ্যাঁ ধরেছ? দেখো, এটাও কিন্তু এদিক থেকে ঘষবে না কখনো, ঠিক আছে? কোন দিক থেকে ঘষবে? এইরকম, এইভাবে। হ্যাঁ দেখো, ফাঁকা রাখা চলবে না। আর এই যে দাগ দেওয়া আছে, ডিপ গ্রিনের দাগ আছে না, বাইরে যাতে না বেরিয়ে যায়, ঠিক আছে? এই দাগের ভেতরে রাখতে হবে, দাগের কি রাখতে হবে রংটা, ঠিক আছে?
ভেতরে
আবার কি করতে হবে?
ভেতরে।
দাগের ভেতরে রাখতে হবে রংটা, ঠিক আছে?
হ্যাঁ।
দেখো খাতা ধরে রাখবে একটু, হ্যাঁ খাতাটা নড়ছে, এই দেখো এইভাবে এইভাবে, ঠিক আছে? দেখো পাতাটা কত সুন্দর লাগছে দেখতে না? এরপর হাতগুলো ছেড়ে দাও তোমরা, হয়ে গেছে। পাতাটা কিন্তু আমাদের আঁকা আর রং করা কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? কি হলো? আঁকা রং করা
কমপ্লিট।
ঠিক আছে? তাহলে পারবে তো একা করতে? পারবে তো ইমন?
হ্যাঁ।
বাড়িতে একা পারবে? চলো তাহলে এই ছবিটা দেখে দেখে তুমি এইটাতে রংটা করো, ঠিক আছে বাবু? এই ছবিটা দেখে এইখানে কি করবে?
drawing.
রংটা ভরবে, ঠিক আছে? যাও, চলে যাও, নিয়ে চলে যাও, করবে যাও। হ্যাঁ, আউটলাইন দিয়ে দিয়ে করবে, বাইরে বের করবে না, ঠিক আছে? ঠিক আছে বাবু?
পরে।
হ্যাঁ করো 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 তুমি।